হ্যালো এভরিওয়ান, আমরা আজকে ঘুরে এলাম বাগান বাড়ি থেকে। তিনজন সকালে উঠে আমরা মোটরসাইকেলে করে রোড ধরে গেলাম বাগান বাড়িতে। বাগান বাড়িতে চলে এসেছি বন্ধুরা। এই তো বাগান বাড়ি। আমার মেয়ে নামতেছে ওর আব্বুর সাথে আগায় যাচ্ছে। হ্যাঁ, আমরা বাগান বাড়িতে মা মেয়ে হাঁটতেছিলাম। এই যে বাগান বাড়ি, অনেক গাছগাছালি, অনেক কিছু দেখে অনেক ভালো লাগতেছিল। হ্যাঁ, এখানে আমরা আস্তে আস্তে বাগান বাড়িতে চলে এসে হাঁসের বাচ্চা দেখতে লাগলাম। এখানে অনেকগুলো হাঁসের বাচ্চা ছিল। হাঁসের বাচ্চাগুলো অনেক দেখে আমাদেরকে খাওয়ার চাচ্ছিল, তারা খায় খাওয়ার জন্য ক্ষুধার্ত। আমরা হাতে করে খাবার দিলাম। আমার মেয়ে একটু ভয় পাচ্ছিল, যাই হোক সেও একটু খেতে দিল। আমরা হাঁসের বাচ্চাকে খাওয়াতে আমাদের কাছে অনেক ভালো লাগতেছিল। হাঁসের বাচ্চাগুলো কিভাবে খাচ্ছে দেখো, একদম মনে হচ্ছে। মেয়ে পরে গামলা নিয়ে আসলো, গামলা নিয়ে এসে খাওয়াচ্ছে খাওয়াচ্ছিল। হাঁসের বাচ্চাগুলো একদম পাড়াপাড়ি করে খাচ্ছিল, দেখতে অনেক ভালো লাগতেছিল। আহারে ক্ষুধা, সবারই ক্ষুধা, সবারই জীবনের তাড়া, সবাই চায় যে জীবনে অনেক বড় হই, খাওয়া দাওয়া করি পেট ভরে, হ্যাঁ খাওয়াই সব কিছু। এই যে গাছগাছালি, অনেক সবুজ গাছ, গাছগুলো দেখে আমাদের মন ভরে যাচ্ছিল। দেখেন এটা হচ্ছে আমলকি গাছ। দেখতে আমলকি গাছটা দেখতে অনেকটা খেজুর গাছের মতো, তেঁতুল গাছের মতো, তেঁতুল গাছের মতো অনেকটাই, তেঁতুল পাতার মতো চির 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 পাতা, চিরল চিরল পাতা। মেয়ে আম কুটতেছিল, আম কুটে কুটে এনে আমাকে দিচ্ছিল। দেখেন আমগুলো অনেক ছোট ছিল। এই দেখেন এই আমগুলা। এরপরে আমরা বসে রয়েছি লিচু গাছের উপর, ডালের উপর বসে আছি। দেখেন ভালো লাগতেছিল গাছের উপর বসে বাতাস খেতে আর সাইডে চারিদিকের পরিবেশ দেখতে। এই তো চলে আসলাম। তারপরে আমরা টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।